গ্যাসের চুলায় কোনো রকম বালু বা লবণ ছাড়া শুধুমাত্র একটা স্ট্যান্ড বসিয়ে তোমাদেরকে একটা পারফেক্ট চকলেট কেক বানিয়ে দেখাবো, যেটা বানানোর পদ্ধতিও কিন্তু অনেক বেশি সহজ আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। চকলেটে ভরপুর মজাদার এই কেকটা খুবই অল্প সময়ে তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবে। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চকলেট কেক খেতে অনেক বেশি পছন্দ করে। তো আজকে সকল টিপস সহ রেসিপিটা শেয়ার করছি। প্রথমে শুকনো উপকরণ চেলে নিব। এর জন্য প্রথমে ছাঁকনির মধ্যে দিয়ে দিলাম ময়দা। এখানে অবশ্যই ময়দা ব্যবহার করার চেষ্টা করবে, আটা ব্যবহার করলে হবে, তবে ময়দা দিলে কেকটা বেশি ভালো হবে। তো এক কাপ ময়দার মধ্যে দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ পরিমাণে Cocoa powder, এক চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি আমি লবণ, আর তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে দিব এক চা চামচের মতো, আর বেকিং সোডা দিব ওয়ান ফোর চা চামচ, আর এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিব দুই চা চামচের মতো। মাপগুলো বলে দিচ্ছি, অবশ্যই মাথায় রাখতে হবে, মাপগুলো যদি ঠিক থাকে তাহলে কিন্তু কেকটা পারফেক্ট হবে। আর এখানে আমি এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিলাম। তো এখানে এক টেবিল চামচের মতো গুঁড়া দুধ আছে, অবশ্যই গুঁড়া দুধটা দেবে, তাহলে কেকের টেস্টটা ভালো পাবে। তো শুকনো উপকরণগুলো আমি দিয়ে দিয়েছি, একদম সবার লাস্টে বেকিং সোডাটা দিলাম। তো প্রথমে কিন্তু আমি বলে দিয়েছি ওয়ান ফোর চা চামচ পরিমাণে বেকিং সোডা দিব, তো সেটাই কিন্তু দিয়েছি। আর এখন এটাকে প্রথমে খুব ভালোভাবে চেলে নিতে হবে।
খুব ভালোভাবে চেলে নেওয়া হয়ে গেলে শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিব। আর এখানে চালনিতে যে বাড়তি অংশটা আছে এটাও কিন্তু ফেলে দিব না, এটাও কিন্তু বেকিং পাউডার বেকিং সোডার অংশ। তো সবটাকে কিন্তু চেলে নিতে হবে আর অবশ্যই খুব ভালোভাবে শুকনো উপকরণটাকে মিশিয়ে নিতে হবে। একটু ভালো মানের কোকো পাউডার যদি ব্যবহার করতে পারো তাহলে কিন্তু কেকটা খেতে অনেক বেশি মজার হবে। দেখো আমি খুব ভালোভাবে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি আর বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুইটা ডিম। তো ডিমের কুসুমটাকে আমি আলাদা করে নিব। কুসুমটাকে অবশ্যই আলাদা করে নিবে, একটু কুসুমের অংশ যেন সাদা অংশে না থাকে, তাহলে কিন্তু ফোমটা হবে না। তো দেখো এখানে কিন্তু শুধু সাদা অংশটাই আছে। তো এখন প্রথমে সামান্য একটু বিট করে নিব। যখন এরকম বড় বড় বাবলস ক্রিয়েট হবে সে পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে চিনি। দেখো খুবই অল্প সময়, কয়েক সেকেন্ডের মতো বিট করেছি। এখন অল্প অল্প করে চিনি অ্যাড করে দিচ্ছি কয়েকবারে। সম্পূর্ণ চিনিটা দিয়ে দিয়েছি। এখানে দুইটা ডিমের জন্য চিনি দিয়েছি হাফ কাপ পরিমাণে।
মাত্র দুইটা ডিম দিয়ে বড় সাইজের একটা পাউন্ড কেক বানানো। তো এই রেসিপিটা অবশ্যই ভালোভাবে শিখে রাখবে, তোমাদের কাজে লাগবে। কেকটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। তো তোমাদের হাতের কাছে যদি বিটার না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা যে কোনো হ্যান্ড উইক্স অথবা কাঁটা চামচ দিয়েও খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিতে পারো, তবে বিট করে নিলে কেকটা খেতে বেশি মজার হয়। তো এর মধ্যে আমি দিয়ে দিব এখন ডিমের কুসুম। তো ফোমটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখে বুঝতে পারছো। এখন ডিমের কুসুমটা দিয়ে আমি অল্প কিছুক্ষণ আবারও একটু বিট করে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চকলেট এসেন্স। অবশ্যই একটু বেশি পরিমাণে দিবে, তাহলে কিন্তু কেকটা খেতে ভালো লাগবে। যদি এসেন্সের পরিমাণ একদম অল্প হয়ে যায় তাহলে কিন্তু কেকে ডিমের বাজে গন্ধ করবে। তো এখানে আমি এক চা চামচের মতো চকলেট এসেন্স দিয়েছি। আর হাতের কাছে যদি ভিনেগার থাকে তাহলে অবশ্যই ভিনেগার দিয়ে দিবে এক চা চামচ। আর যদি ভিনেগার না থাকে সেক্ষেত্রে তোমরা এখানে লেবুর রসও ব্যবহার করতে পারো। তো আজকে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচের মতো ভিনেগার। আর তারপর দেখো খুব ভালোভাবে আরও একটু বিট করে নিচ্ছি। আর এখানে কিন্তু তেলও দিতে হবে। তো তেলের মাপটা আমি বলছি না, তোমরা হচ্ছে একটু পরিমাপ করে দিবে। আমি কিন্তু এখানে পরিমাপ করে দিয়েছি, মোটামুটি ওয়ান থার্ড কাপের মতো তেল দিয়েছি, মানে বেশ অনেকটা পরিমাণেই দিয়েছি। তো তোমরাও এই মাপে দেওয়ার চেষ্টা করবে। দেখো এখন কিন্তু এটা একদম রেডি। তো এখানে আমি এখন অল্প অল্প করে শুকনো উপকরণ অ্যাড করব। আর যেহেতু এটা স্পঞ্জ কেক না, এটা পাউন্ড কেক, তাই কিন্তু খুব ধীরে ধীরে মেশানোর ব্যাপারটা থাকবে না। আমি কিন্তু একটু দ্রুতই মেশাচ্ছি, ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো অবশ্যই কয়েকটা ধাপে মেশাবে, একটু দ্রুত মেশালে কোনো সমস্যা নেই, যেহেতু এটা স্পঞ্জ কেক না, পাউন্ড কেক বানাচ্ছি। আর সব শেষে একটা উপকরণ যেটা তোমাদেরকে দিতেই হবে, সেটা হচ্ছে হট মিল্ক, মানে গরম দুধ। এখানে আমি খুবই সামান্য ওয়ান ফোর্থ কাপের মতো গরম দুধ ব্যবহার করছি। তবে তোমরা দুধটা একেবারে দিয়ে দিবে না, অবশ্যই অল্প অল্প করে দিয়ে দেখে নিবে যে কেকের ব্যাটারটা অনেক বেশি পাতলা হয়ে যাচ্ছে না তো, মানে একদম পাতলা হলে কিন্তু হবে না। দেখো আমার কেকের ব্যাটারটা কিন্তু একদম ঠিক আছে। দুইটা ডিমের জন্য আমি কিন্তু প্রথমে এক কাপ পরিমাণে ময়দা নিয়েছিলাম, দুই টেবিল চামচ পরিমাণে Cocoa powder, আর সঙ্গে কিন্তু আরও কিছু শুকনো উপকরণ গিয়েছে। তো এজন্য আমি এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো লিকুইড দুধ ব্যবহার করেছি, গরম দুধ, যেটার কারণে কিন্তু কেকটা অনেক অনেক বেশি মজার হয়েছে। তো দেখো এখানে হচ্ছে আমি চকলেট কাট করে নিচ্ছি।
তো তোমরা চাইলে কিন্তু চকলেটটা স্কিপ করতে পারো, তবে আমার হাতের কাছে যেহেতু চকলেট ছিল আর চকলেট খেতে আমি অনেক বেশি পছন্দ করি, আর আজকের কেকটা আগেই বলেছি একটু বেশি স্পেশাল, অনেক চকলেটি একটা কেক হতে যাচ্ছে। তো দেখো আমি চকলেট কিছুটা কাট করে নিয়েছি আর খুব ভালোভাবে এই যে কেকের ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালোভাবে কেকের ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। বেশ অনেকটা পরিমাণে ডার্ক চকলেট আমি এভাবে কেকের ব্যাটারের মধ্যে মিশিয়ে দিলাম। আর এখানে মোলটা আমি আগে থেকে রেডি করে নিয়েছি। তো নিচে কিন্তু একটা কাগজ দেওয়া আছে, সাদা কাগজ নর্মাল, আর পুরো মোল্ডের গায়ে তেল মাখিয়ে নিয়েছি। একটু ওপর থেকে ব্যাটারটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে দেওয়া হয়ে গেলে আর একটা টুথপিক দিয়ে হচ্ছে খুব ভালোভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে বিরতিতে কোনো প্রসেস অনুযায়ী নাড়িয়ে দিতে হবে, যেন ভেতরে যদি বড় কোনো বাবলস থাকে সেটা বের হয়ে যেতে পারে। তো এখন আমি যেটা করছি, স্প্যাচুলার মাথায় সামান্য একটু জল লাগিয়ে একদম মাঝখান বরাবর কিন্তু একটা দাগ কেটে দিচ্ছি। তোমরা যারা ওভেনে কেক বেক করো তারা কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবে, একদম বেকারি কেকের মতো খুব সুন্দরভাবে মাঝখান থেকে ফেটে একদম খুব সুন্দর লাগবে দেখতে। তো আজকে যেহেতু আমি গ্যাসের চুলায় বেক করে দেখাবো, তো মাঝখানের অংশটা ফাটবে না। আর যেহেতু অনেকটা পরিমাণে চকলেট দেওয়া আছে, তো এটা কিন্তু এমনিতেই অনেক বেশি নরম হয়ে যাবে। দেখো আমি গ্যাসের চুলায় এটাকে বসিয়ে বেক করে নিচ্ছি। তো আমার সময় লেগেছে চল্লিশ মিনিট, তোমাদের সময় কম বা বেশি লাগতে পারে। আমি মিডিয়াম টু লো হিটে রেখে কিন্তু কেকটাকে বেক করেছি। বড় একটা বেলি প্যানের মধ্যে নিচে শুধু একটা স্ট্যান্ড বসানো আছে। তো আমি একটা টুথপিক ঢুকিয়ে একটু চেক করে নিচ্ছিলাম, যদি কোনো অংশ টুথপিকের গায়ে লেগে না থাকে তাহলে বুঝতে হবে কেকটা হয়ে গেছে। দেখো আমি চুলা থেকে কিন্তু নামিয়ে নিয়েছি আর ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি সুগার সিরাপ। সুগার সিরাপ মানে অনেকেই বুঝতে নাও পারো। তো এখানে হচ্ছে আমি সামান্য একটু জলের সাথে সামান্য একটু চিনি হচ্ছে মিশিয়ে ওপরে এভাবে ব্রাশ করে দিচ্ছি। তো এখানে আমি মোটামুটি এক টেবিল চামচ চিনির সঙ্গে দুই টেবিল চামচ জল দিয়ে মিশিয়ে নিয়েছি আর সেটাই কিন্তু ওপর থেকে খুব ভালোভাবে ব্রাশ করে দিচ্ছি। আর এভাবে কেকটাকে ঠান্ডা হতে দিব। এতে করে কি হবে, কেকটা অনেক বেশি সফট হবে আর দীর্ঘ সময় ধরে কিন্তু এটা নরম থাকবে, শক্ত হয়ে যাবে না। তো এভাবে তোমরা রেখে খেতে পারবে এক সপ্তাহ। তো দেখো কেকটাকে আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে তারপরে কিন্তু নিয়ে এলাম। তো এখন চারদিক থেকে প্রথমে একটু ছাড়িয়ে দিতে হবে আর তারপর কেকটা মোল্ড আউট করে নিব। দেখেই বুঝতে পারছো কতটা চকলেটি আর খেতেও ভীষণ মজার হয়েছে। আমি খুব শর্টকাটের রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি। তো তোমরা যদি সকল টিপস ফলো করে কেকটা বানাও তাহলে কিন্তু তোমাদের কেকটাও একদম পারফেক্ট হবে। আর দেখো আমি এখন তোমাদেরকে একটু কেটে দেখাচ্ছি।
অনেক বেশি সফট হয়েছে কেকটা, অনেক বেশি সফট। তোমাদেরকে একটু ভেঙেও দেখাবো। আর বিশেষ করে এই কেকটা আমার বাসার সবাই এত বেশি পছন্দ করে, মাঝে মাঝেই বানানো হয়। ভাবলাম রেসিপিটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো পিসগুলো কতটা সুন্দর হয়েছে। আর কেকের ভেতরেও কিন্তু চকলেট আছে, আর স্পেশাল কোকো পাউডার দিয়েছি, মানে ভালো মানের। দেখো কতটা সফট হয়েছে কেক, খেতে দুর্দান্ত স্বাদের হয়েছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা অলরেডি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করে দিবে। তো আর আমাকে অবশ্যই জানাবে কমেন্ট করে, কারো কোনো প্রশ্ন থাকলেও কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর তোমাদেরকে একটু বক্স ভরে দেখিয়ে দিচ্ছি, দেখো আমি কিন্তু এইভাবেই সংরক্ষণ করে রাখি পুরো সপ্তাহ। তো পুরো সপ্তাহ আমার যায় না, আগেই ফুরিয়ে যায় এর আগেই। তো দেখো একটা বক্সে ভরে এভাবে আমি নর্মাল ফ্রিজে রেখে দিই। তো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।